আগের ভিডিওতে আমরা পড়েছি সংখ্যা গণনা 1 থেকে 50 পর্যন্ত। আজকে আমরা পড়ব 51 থেকে 100 পর্যন্ত। 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100। আমরা পড়লাম 51 থেকে 100 পর্যন্ত সংখ্যা গণনা। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।